হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আপনাদের সাথে আছি Kazi Muhit. ভিউয়ার্স, আজকে আমি সিলেটের জিন্দাবাজারের কিছু চিত্র আপনাদের সামনে তুলে ধরব। ভিউয়ার্স, আমি দেখতে পারলাম এবং আপনাদেরকে দেখাবো এই সিলেট নগরীর মানুষ কতটুকু সচেতন এবং 0 থেকে নিয়ে 70 থেকে 80 বছর পর্যন্ত বয়স মানুষ সিলেট নগরীতে ঈদের শপিং করতে আসছে। ভিউয়ার্স, অনেকের যে জিনিসটা দেখলাম, স্বাস্থ্যবিধির যে রুলসগুলো সরকারি নির্ধারিত করে দিয়েছে এবং আমরা বিবেকে যে আসে না মানুষ, যে মুখের মাস্কটা থুতনির নিচে ঝুলে ফেলছে, না হয় মাথায় রেখে দিচ্ছে, না হয় পকেটে রেখে দিচ্ছে। অ্যান্ড যে মানুষের আনাগোনা এবং মানুষের যে যান, যে লকডাউন বলে কোনো কথাই নেই, অ্যাকচুয়ালি ঘোষণা করাই আছে এই লকডাউন। আর আমি এই মুহূর্তে আমি আপনাদের চিত্র দেখাবো, সিলেট সিটি সেন্টারের সামনে যাব। আমি অ্যাকচুয়ালি এখন বাজে রাত 11টায়, কথা ছিল 8টা পর্যন্ত ঈদের মার্কেটগুলো খোলা থাকবে। দেন এতে কোনো কেউ মানছে না যে 8টা পর্যন্ত, 11টা পর্যন্ত বা 8টা পর্যন্ত ফুল নাইটেই চলতেছে, প্রত্যেকটা মার্কেট খোলা। আমি এখন আপনাদেরকে সিলেট সিটি সেন্টারের ভিতর কিছু চিত্র দেখাবো, আপনারা আমাদের সাথে। তাহলে ভিউয়ার্স, আপনারা দেখুন এখন এই সিলেট সিটি সেন্টারের কিছু স্থিরচিত্র। আমরা অ্যাকচুয়ালি দেখতে পারলাম সিলেট সিটি সেন্টারে মানুষের আনাগোনা একটু কম, কিছুটা হলেও অন্যান্য শপিং মল থেকে। অ্যাকচুয়ালি সিলেট শপিং কমপ্লেক্সের কাপড়ের দাম একটু বেশি, আমরা সবাই জানি যারা সিলেটে থাকেন এবং শপিং করেছেন, এবং আমরা আমাদের স্থানীয় কিছু সিলেটের মানুষদের উদ্দেশ্য করে বলছি। দেন আর এই যে মধ্যবিত্ত এবং নিম্নবিত্ত মানুষ সবার সাধ্য হয় না যে এখান থেকে
To move. I realize I never had that much to lose, to lose, to lose.
সো ভিউয়ার্স, এখন আমি চলে আসলাম আমাদের সিলেটের জিন্দাবাজারে কাজী ম্যানশনে। কাজী ম্যানশনের অবস্থা সবাই জানেন, প্রতিবারের ন্যায় এখানে অনেক, বেশিরভাগই পুরুষদের জামা কাপড়, ছেলেদের প্যান্ট শার্ট নামে খ্যাত। অনেকে এইখান থেকেই শপিং করে থাকেন। আমাদের মতো যারা এই মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ এবং নিম্নবিত্ত ফ্যামিলির মানুষ এইখান থেকেই শপিং করে থাকে। এখন আমরা দেখব এই সিলেট কাজী ম্যানশনের যে অবস্থা, এই তিল পরিমাণ ঠাঁই নাই যে মানুষের যে সে স্বচ্ছন্দের সাথে যে শপিংটা করবে, তা কোনো উপায় নাই। এবং মানুষের এত গাদাগাদি যা ভাষায় প্রকাশ করতে পারবো না যে এখন কি দেশে অ্যাকচুয়ালি মহামারী চলতেছে নাকি অন্য কিছু। এত মানুষ, কারোরই এই জানে একটুও ভয় নাই যে আমি করোনা সংক্রমিত হতে পারি, এইটা কোনো সময়। ভিউয়ার্স, এখন আমি চলে আসছি আমাদের জিন্দাবাজার পয়েন্টে। পয়েন্টের যে আশেপাশে দোকানগুলাতে কি পরিমাণ জ্যাম, এইটা আপনাদের সামনে তুলে ধরবো। দেখেন, অনেকে অ্যাকচুয়ালি, অনেকেই দেখতে চাচ্ছেন, এই প্রবাসে থাকেন, আমাদের সিলেটের বাজারগুলা এবং শহরগুলা কতটুকু উন্নত হয়েছে সেটাও অনেক সময় এই খুবই দেখার ইচ্ছা প্রকাশ করেন। আমি অ্যাকচুয়ালি ভিডিওটা করতে আসলাম অনেকের রিকোয়েস্টে যে আমাদের জিন্দাবাজারের চিত্রটা কিছু তুলে ধরার জন্য। এখন আমি এই জিন্দাবাজার পয়েন্টে আছি, আপনাদেরকে একটু দেখিয়ে দিব। অ্যাকচুয়ালি সিলেট নগরীটা অ্যাকচুয়ালি অনেক সুন্দর করে সাজানো হয়েছে। ধন্যবাদ জানাই আমাদের সিটি মেয়র আরিফুল হক সাহেবকে যে অনেকটা সুন্দর করে সাজিয়েছেন এবং এই সিলেট নগরীর আরও কাজ অনেক কিছু প্রক্রিয়াধীন রয়েছে, ইনশাআল্লাহ ঈদের পরে আশা করি হয়ে যাবে। দেন কাজগুলা এত অ্যাকচুয়ালি খুব মেয়র সাহেবের কাছে জোর দাবি জানাই আমরা সর্বসাধারণ, এই যাতে উনি খুব তাড়াতাড়ি আমাদের সিলেট শহরের কাজগুলা সম্পন্ন করেন এবং শ্রমিক খুব একটু বেশি নিয়ে হলেও কাজটা সম্পন্ন করেন। দেন ভিউয়ার্স, এখন আমি আছি আমাদের লন্ডন ম্যানশন এবং এই সামনে আছে শুক্রিয়া মার্কেট। আমি আপনাদের এই চিত্রটা তুলে ধরবো আপনাদের সামনে। আর দেখতে থাকুন কি পরিমাণ জ্যাম আমাদের শহরে, যা ভাষায় প্রকাশ করার মতো নয়। এত মানুষ, আমার অনেকটা ভয় হচ্ছে ওপারে যে মানুষের চিতা যে জ্বালানো হচ্ছে, আর এটা যদি মনে করি আমাদের এই যে খুবই ভয় হয়। যাই হোক বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেফ থাকবেন। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, আমার চ্যানেলটির সাথে থাকার জন্য। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সবসময়। ইনশাল্লাহ আমিও আপনাদের পাশে আছি। সব বন্ধুকে দেখে আল্লাহ হাফিজ এবং ঈদ মুবারক জানিয়ে এখন আমি রেখে দিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঈদ মুবারক।